প্রেম ভরিয়া অন্তরের, আমার অন্তরের প্রেম ভরিয়া ভালোবাসার।
এ কাকা আসসালামু আলাইকুম। সেদিন আপনার একটা ভিডিও করেছিলাম, প্রায় আট লক্ষ মানুষ দেখে। তো অনেকে কমেন্টস করছে আপনি নাকি মিথ্যা কথা বলছেন, এটা নাকি পঞ্চাশ বছর আগের না। এটা আসলে এটা কত বছর আগের রেডিও?
হ্যাঁ, পঞ্চাশ বছর প্রায়।
এটা
হ্যাঁ,
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর,
এই পাঁচশো তেতাল্লিশ লেখাই তো আছে যেখানে।
পাঁচশো তেতাল্লিশ
নাম্বার জাপান,
জাপান
জাপানের রেডিও দেখতে পাচ্ছেন, এটা জাপানের রেডিও পাঁচশো তেতাল্লিশ।
জাপান, জাপান, হ্যাঁ জাপান, এই যে জাপানে, জাপান।
কাকা দাবি করে এটা পঞ্চাশ বছর আগের রেডিও, কাকা এখনো বলছে। তা আপনি এটা আপনার কাছে আছে কত বছর থেকে?
আর চল্লিশ বছর।
আপনার কাছে চল্লিশ বছর।
হ্যাঁ, আমি পুরাতন গিয়েছিলাম।
আপনার কাছে নাকি আরো রেডিও আছে, দেখান তো।
আছে
উঠান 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 উঠান। হ্যাঁ হ্যাঁ, খসান খসান খসান।
এই দেখেন কাকার, এটার বয়স কত কাকার?
ওই একই হবে।
একই।
হ্যাঁ, ওই এক একশো উনিশ কুড়ি।
এটাও কি বাজে?
না, এটা খারাপ হয়ে নষ্ট হয়ে
না, এটা বাজে না, এটা নষ্ট।
আচ্ছা এটা দেখা, এটা এটার মডেল কত কাকা এটা?
গেছে। এটা পাঁচশো তেতাল্লিশ।
এই দেখেন কাকার রেডিও আরেকটা নতুন, এবং ক্যাসেট গুলো আছে কাকার কাছে।
নতুন নতুন।
ক্যাসেট গুলো দেখি কাকা।
ক্যাসেট গালা বের করেন, ক্যাসেট গালা, ক্যাসেট গালা বের করেন।
এই দেখেন সেই রেডিও, এটাও চল্লিশ বছর আগের। কাকা আসলে মিথ্যা কথা বলেনি, কাকা সত্য কথাই বলছে।
হ্যাঁ, সত্য কথা।
কিন্তু আপনারা যারা কমেন্টস করতেছেন, এই যে ক্যাসেট গুলো দেখতে পাচ্ছেন, এগুলা আঠাশ টাকা সাতাশ টাকা করে কিনছে কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকার মুখ থেকে শোনা কি কাকা? এই জন্য যারা যারা মহানন্দা বাস স্ট্যান্ডে কাকাকে চিনেন তারা অবশ্যই জানান কাকার কাছে কতদিন থেকে এই রেডিও গুলো আছে।